শিক্ষারত্ন পেলেন বাঁকুড়া স্কুলের ইংরেজির শিক্ষক। শিক্ষারত্ন সম্মানে সম্মানিত হতে চলেছেন বাঁকুড়ার রক্তিম স্যার। বেজায় খুশি পড়ুয়ারা। রাজ্য সরকারের তরফে চলতি বছরের শিক্ষারত্ন সম্মানে সম্মানিত হতে চলেছেন 1840 সালে প্রতিষ্ঠিত জেলার অন্যতম সারির শিক্ষা প্রতিষ্ঠান বাঁকুড়া জেলা স্কুলের ইংরেজি বিভাগের শিক্ষক raktim mukherjee. আগামী 5ই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবসের দিন কলকাতায় অনুষ্ঠানের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতে এই সম্মান তুলে দেবেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। আদিবাড়ি বর্ধমানের গুসকরায় হলেও ঝাড়খণ্ডের মাইথনে জন্ম রক্তিম মুখার্জির। বাবা ডিভিসির পাঞ্চেতের একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ছোট থেকে অত্যন্ত মেধাবী raktim mukherjee. মাইথনের আইসিএসসির ইংরেজি মাধ্যম ডি নোবলি থেকে পড়াশোনার পাঠ শেষ করে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ভর্তি হন। আরও পরে বিশ্বভারতী বিদ্যালয় থেকে পিএইচডি করেন তিনি। 2004 সালের মার্চ মাসে জেলা স্কুলের শিক্ষক হিসেবে কাজে যোগ দেওয়ার পর থেকেই ছাত্র দরদি হিসেবে ব্যাপক জনপ্রিয়তা তৈরি হয়। গ্রামের বাড়িতে বাবা মা থাকলেও বর্তমানে কর্মসূত্রে শহরের প্রতাপ বাগানের কোয়ার্টারে স্ত্রী ও দশম শ্রেণীর পড়ুয়া একমাত্র সন্তানকে নিয়ে থাকছেন তিনি। তাদের স্কুলের শিক্ষক রক্তিম স্যারের শিক্ষারত্ন প্রাপ্তির খবরে খুশি পড়ুয়ারাও। ছাত্র সর্বদীপ মিত্রের কথায়, স্যার পড়াশোনার পাশাপাশি আমাদের সাথে খুব মজা করেন। প্রতিটি পাঠ্য তিনি খুব সুন্দরভাবে বোঝান বলেও সে জানিয়েছে।
তিনি খুব ভালোভাবেই পড়াশোনা করান। তিনি প্রত্যেকটা পড়া বোঝানো খুব ভালো করে বোঝান এবং আমরা তাকে খুবই ভালোবাসি।
তোমাদের সঙ্গে কেমন সম্পর্ক স্যারের?
আমাদের সঙ্গে খুব ভালোই সম্পর্ক স্যারের। স্যার পড়ার মাঝে মজাও করেন। স্যার প্রত্যেকটা টপিক খুব খুঁটিয়ে খুঁটিয়ে বোঝান এবং স্যার আমাদের সবাইকে খুব ভালোবাসেন।
উনি শিক্ষারত্ন পাচ্ছেন, কতটা আনন্দিত তোমরা?
সত্যি আমরা খুবই আনন্দিত। এটা আমাদের স্কুলের জন্য খুবই একটা গর্বের ব্যাপার যে আমাদের স্যার রক্তিমবাবু শিক্ষারত্ন পাচ্ছেন। আমরা খুবই আনন্দিত।
জেলা স্কুলের প্রধান শিক্ষক কৃষ্ণধন ঘোষ বলেন, অত্যন্ত আনন্দের খবর। রক্তিমবাবুর এই শিক্ষারত্ন প্রাপ্তি আমাদের স্কুলকেও গর্বিত করেছে। শিক্ষকতার পাশাপাশি ছাত্রদের নিয়ে সাংস্কৃতিক কর্মকাণ্ডেও শিক্ষক raktim mukherjee প্রতিনিয়ত যুক্ত থাকেন বলে তিনি জানান।
খুব খুশির খবর। তো আমি 2014 সাল থেকে চার্জ নেওয়ার পর তিনজন আমাদের শিক্ষারত্ন পেয়েছেন। অর্থাৎ প্রত্যেক 4 বছর অন্তর একজন করে পান। প্রত্যেক টিচার আমাদের ভীষণ ভালো, এটা পাবলিক সার্ভিস কমিশন নিয়োগ করেন আমাদের, ভীষণ ভালো ক্লাসে। শুধু রক্তিমবাবু নয়, সব টিচারই ভীষণ ভালো, স্পেশাল তো আছেই রক্তিমবাবু।
উনি ছাত্র দরদি, ছাত্ররা স্যারকে ভালোবাসেন। 2024-এ উনি পেয়েছেন, আরও হয়তো আমাদের কেউ পাবেন এই আশা রাখি। এটা খুব বড় সম্মান স্কুলের পক্ষে, স্যারের পক্ষেও বড় সম্মান।
কতটা আপনারা গর্বিত?
আমরা শুধু বাঁকুড়া জেলা স্কুল, বাঁকুড়া সবাই গর্বিত, বাঁকুড়া টাউনে প্রত্যেকেই গর্বিত। কেন শিক্ষারত্ন তো খুব কমজনই পায় এটা। তো উনি বিভিন্ন দিক দিয়ে ইয়ে করেছেন, ছাত্রদের শুধু নয়, বিভিন্ন কালচারাল প্রোগ্রামে উনি অংশগ্রহণ করেন। ডিবেটে উনি ছাত্রদের পার্টিসিপেট করেন এবং ছাত্রদের অনুপ্রাণিত করে। আমাদের ডিবেট থেকেও খুব ভালো প্রাইজ আসে।
শিক্ষারত্ন সম্মানের জন্য মনোনীত বাঁকুড়া জেলার স্কুলের শিক্ষক raktim mukherjee বলেন, আমি সত্যি আপ্লুত। যাদের সাথে আমার সবথেকে বেশি যোগাযোগ, সেই ছাত্র সমাজকে আগে আমি ধন্যবাদ জানাতে চাই।
এই স্কুলের সঙ্গে এমন একটা আত্মিক যোগাযোগ হয়ে গেছে এবং প্রতি বছরেই বাঁকুড়া জেলা স্কুলের এই যে এক ভীষণ ভালো পারফরমেন্স এবং এই যে মানুষ তৈরি করতে পারছি, শুধুমাত্র শিক্ষার দিক থেকে নয়, সমস্ত দিক থেকে যে একটা complete human being, the complete man তৈরি করতে পারছি, এই কথা ভেবেই আমি সত্যি ভগবানের কাছে কৃতজ্ঞ, আমার মা বাবার কাছে কৃতজ্ঞ, আমার সমগ্র ফ্যামিলির কাছে কৃতজ্ঞ, আমার স্কুল, আমার কলিগসদের কাছে কৃতজ্ঞ যে আমি এরকম একটা এনভায়রনমেন্ট পেয়েছি এবং জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই শিক্ষকতার সঙ্গে আমি যুক্ত থাকতে চাই।
এই যে শিক্ষারত্ন, কিভাবে আপনি জানিয়েছিলেন?
শিক্ষারত্নের জন্য এখন তো অনলাইন অ্যাপ্লিকেশন করতে হয়, তো আমার কলিগসদের ইন্সপিরেশনই বলা যায়, অনুপ্রেরণায় আমি এই শিক্ষারত্নের জন্য অনলাইন অ্যাপ্লাই করেছিলাম জুলাই মাসে খুব সম্ভবত। তারপরে যেরকমভাবে স্ক্রিনিং প্রসিডিওর চলে, সেই স্ক্রিনিং প্রসিডিওর হয়ে আমাকে 27শে জুলাই আমার পার্সোনালিটি স্ক্রিনিং একটা ইন্টারভিউর মতো হয়, যেটা পার্সোনালিটি প্রেজেন্টেশন বলা হচ্ছে, সেটা স্টেট সিলেকশন কমিটির যারা মেম্বার ছিলেন, জুরি, তাদের মাধ্যমে হয়। আমি সেখানে প্রেজেন্টেশন করেছিলাম এবং তারপরে আমি 28 তারিখে থ্রু মেল এবং তারপরে ডিআই স্যারের ফোন, বাঁকুড়া ডিআই সেকেন্ডারি স্যারের ফোন থেকে আমি জানতে পারি যে আমাকে শিক্ষারত্নের জন্য মনোনীত করা হয়েছে। এই জন্য আমি কৃতজ্ঞ এবং আমি রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমার তরফ থেকে।
মানুষ গড়ার কর্মকাণ্ডে নিজেকে যুক্ত করার সুযোগ পেয়ে বাবা মা, পরিবার সহ সহকর্মীদের প্রতি তিনি কৃতজ্ঞ জানিয়ে আরও বলেন, জীবনের শেষ পর্যন্ত এই কাজেই যুক্ত থাকতে চাই। বর্তমান ছাত্র সমাজ জাতীয় ভবিষ্যৎ, তাদের দেখানো পথেই সামাজিক অবক্ষয়কে দূরে সরিয়ে প্রত্যেকেই এগিয়ে যাক, সেটাই তিনি চাইছেন বলে জানান। বাঁকুড়া থেকে সিধু মান্ডির রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।